মার্চের মধ্যে বাংলাদেশ সফরে আসার পরিকল্পনা ফিফা প্রেসিডেন্টের। ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফ্যান্টিনো আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ সফরের পরিকল্পনার কথা জানিয়েছেন। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভার ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এ ঘোষণা দেন তিনি। ইনফ্যান্টিনো বলেন, বাংলাদেশে ফুটবল, বিশেষ করে নারী ফুটবলের উন্নয়নে ফিফা অর্থায়নে আগ্রহী। অধ্যাপক ইউনূস নারী ফুটবলারদের জন্য ডরমিটরি এবং অন্যান্য অবকাঠামো উন্নয়নের জন্য সহযোগিতা চাইলে ফিফা প্রেসিডেন্ট এ বিষয়ে ইতিবাচক সাড়া দেন। তিনি বলেন, ফিফা বাংলাদেশের নারী ফুটবলের জন্য সহায়তা করতে প্রস্তুত। এ বৈঠকে ফিফা প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের খেলাধুলা খাতে কার্বন নিরপেক্ষতা আনার ধারণার প্রশংসা করেন। তিনি উল্লেখ করেন, ফিফা দক্ষিণ এশীয় অঞ্চলে ফুটবলের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখতে চায়। ইনফ্যান্টিনো আরও বলেন, ফিফা সৌদি আরবের নারী ফুটবলে সহায়তা করবে এবং এই উদ্যোগে থেকে সেখানকার প্রবাসী বাংলাদেশিরাও উপকৃত হবেন। ইনফ্যান্টিনো দুঃখ প্রকাশ করে জানান, চলমান যুব উৎসব উপলক্ষে বাংলাদেশ সফরের আমন্ত্রণ পেলেও তিনি এত অংশগ্রহণ করতে পারেনি। তবে শিগগিরই সফরের মাধ্যমে তিনি বাংলাদেশ ফুটবলের উন্নয়ন কার্যক্রমকে আরও গতিশীল করার প্রত্যাশা করেন। বৈঠকে বাংলাদেশের এসডিজি সমন্বয়কারী লামিয়া মোর্শেদ এবং জেনেভায় বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আরিফুল ইসলামেও উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে আলোচনায় বাংলাদেশের ফুটবল সহ খেলাধুলার সার্বিক উন্নয়ন ও নারীদের অংশগ্রহণ বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। ফিফা প্রেসিডেন্টের এই পরিকল্পনা বাংলাদেশের ফুটবল খাতের জন্য একটি বড় সম্ভাবনার ইঙ্গিত। বিশেষ করে নারী ফুটবলের উন্নয়ন এবং আন্তর্জাতিক সহযোগিতায় বৃদ্ধিতে এটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। বাংলাদেশে খেলাধুলার পরিকাঠামো উন্নয়ন এবং আন্তর্জাতিক ফুটবল সংস্থার সহায়তা আগামী দিনে দেশের ক্রীড়াক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। Deshjogot desk news.